হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দেখো লাখ টাকার লক্ষী লাভ অডিশন চলছে বনগাঁ বারোপল্লী ক্লাবে।
আসছে না।
এই দেখো কত লাইন রোদ্দুরে দুপুরবেলা। দেখো এই দেখো রেজিস্ট্রেশন করানোর জন্য এখানে ফর্ম নিতে হচ্ছে, আর না ফটো দিয়ে ফর্ম দিয়ে দিচ্ছে এখানে, দিয়ে ফিল আপ করে জমা দিতে হবে, উপরে অডিশন দিয়ে দিতে হবে। এই দেখো আমার মেয়ে হাসছে, আমরা সবাই গেছি অডিশন দিতে। এই দেখো আমি ফর্ম তুলছি। দেখো বন্ধুরা, এই যে আমার যা চলে এসছে। এই যে এ তাকাও কৃষ্ণা। দেখো বন্ধুরা,
কি হাই গাইস হচ্ছে? হাই গাইস, চলে এসো ফান বাংলায়। আমরা সেই ওইখানে তো ওখানেই রয়েছি, এদিকে যে সব ঢুকে যাচ্ছে। না না ঢুকছে না, লাইন এগোচ্ছে না। হ্যাঁ, লাইনটাই এগোচ্ছে না, এগোচ্ছে না।
আসছে না তো।
আমরা এই তিন ঘন্টা পরে এই পর্যন্ত এসেছি।
ও স্টিকার, স্টিকার না না লাগবে স্টিকার। আপনি প্লেট বলছেন তো আমি বুঝতে পারছি না।
না, আমার একজন বললো যে এই যে ওই নাম্বার প্লেট ওই আর একটা।
হ্যাঁ, আমি প্লেট আমি বুঝতে পারিনি, আপনি প্লেট বলছেন। নাম্বার নাম্বার বলেছে বল, তো প্লেট বলেছে।
হলো, হয়ে গেছে, হলো, হয়ে গেছে।
দেখো শেষমেশ আমরা অডিশন দিতে চলে এসেছি।
ছটা বাজে, তাই কত ভিড় দেখো বন্ধুরা। অডিশন দেওয়ার জন্য বসে আছে। দেখো এখন ছটা বাজে। দেখো বন্ধুরা, আমার অডিশন দেওয়া হয়ে গেছে। এই যে এখন এই যে পুরো অল্প অল্প লোক আছে, এখনো ভিড় আছে। এই যে।